যদি তোমাদের কাছে কেউ যদি কোনো বার্তা পৌঁছায় তোমরা সেটাকে যথার্থ প্রমাণিত করি তা করে তারপরে তোমরা সেটাকে ফলাউ করবে কারণ যদি অসত্য যদি ফলাউ হয় এতে সামাজিকতা নষ্ট হয় সমাজের ধ্বংস হয় আমি দুঃখের সাথে বলতেছি যে সার্কিল টিভি এটার লেখাটা আমি দেখছি তবে তালাস নোয়াখালী ওটার বিবরণটা আমি দেখিনি তো সার্কিল টিভি আমাদের গ্রামে ওসমানিয়ার মহামান্য মোহতাম শর্মানা ইসুফ সাহেবের ব্যাপারে যে খবরটা প্রচার করছে আসলে এই খবরটা একদম ভিত্তিহীন একজন সাংবাদিক হয়ে এইভাবে কথা বলা অথচ আমরাও যেমন ওনার সহকর্মী যেমন আমিও ওনার সাথে আজ তিরিশ বছর কী করতেছি মাদের সাথে করতেছি তাহলে অন্তত আমাদের কাছে আসি একটু জিজ্ঞাসা করলে আমরা ওনাকে সহায়তা করতাম উনি একটা ভালো খবর দিবেন তো ভালো মূল ঘটনা হল তিন নয় ২০১২ এটা আমার কানে আসছে খবরটা যে মুন্সিদাস্তার মুরমু মাওলানা অলিউল্লা সাহ ওনার স্ত্রী বিধবা তো ওনার সাথে আমাদের মোতায়ন সবুজের সাথে বিবাহ হয় প্রায় একজন তো এই বিবাহটা উপস্থিত ছিল ওই বিবাহতে মালানা তলিউল্লা ওনার বড় ছেলে উনি বিবাহ পড়াইছেন উনি বিবাহ পড়াইছেন উনি সাক্ষী এরপরে ওনার দুই ভাই দুই বোন ওরাও সাক্ষী তো আমি মুফতি খলিল সাহেব এবং ময়লা শেয়াব সাহেব আমরা তিনজনে ওনাদের ঘরে গেছি ঘরে যাইয়া কথাগুলো ভালো করে পর্যালোচনা করছি এবং পরিবারের পক্ষ থেকে ময়লা তৈবুল্লাহ এবং দুই ভোন তিনজন যে সাক্ষী আছে ইসলামী শরিয়া মোতাবেক বিবাহ সংগঠিত হয়ে গেছে তবে হ্যাঁ একটা আপত্তিকর বিষয় হলো বিবাহটাকে প্রচার প্রসার করি করা বিশেষ করে দ্বিতীয় বিয়া বিবাহ এটা পর্যায়ক্রমে তো আল্লাহ তালা কোরআনে উদ্বুদ্ধই করছেন তা যদি সংগতি থাকে তাহলে সেই দুই বিয়ে কেন একসাথে চার বিয়ে করতে পারে তো হুজুর পারিবারিক কারণে অথবা একজন বড় বড় ব্যক্তির কারণে হয়তো এটাকে চেপে রাখছেন তো এক যুগ করে ওটা যখন উদ্ঘাটন হইল মেয়ের পক্ষ এরা একটু কাবিনের জন্য বলছে তো কাবিন হুজুরও বলছে ঠিক আছে আমি সময় সাপেক্ষ করে আমি কাবিন করে দেব এর মধ্য দিয়ে কথা দূরে ছড়ায় ছড়াইবার পরে এরপরে হুজুরের কানে গেছে মানা ইস্যুফ সাহেব উনি আবার মোবাইলে এই ওনার ওই মহিলার বড় ছেলে মানে তুইগুলোর কাছে মোবাইলও অনেক তিন তালাক দিয়ে দিছে তা আমরা তিনজন টিমে ছিলাম আমি মুস্তিকল্লী সাহেব এবং আমাদের উসমানিয়া সুরে কমিটির উচ্চস্তরের স্তরের উনি সদস্য মানা শেহাবুদ্দিন আমরা তিনজন ওটা নিয়ে গেলাম যাওয়ার পরে এগুলো লিখছি স্টাম্প তিনশো টাকার স্টাম্পে লেখা হয়েছে পরে ইসুফ সাহেব উনি মাদ্রাসা উনিও আবার এটার উপর স্বাক্ষর করছে হ্যাঁ বিবাহ আমাদের রয়েছে আমি তালাকও দিয়েছি তো ইসলামী শরীয়তে এখন বিবাহ দিলে আবার বিবাহ হইলে আবার তালাক দিলে একটা মহিলা যে জিনিসটা পায় সেটা হইল তিন মাসের মানে বাসস্থান তিন মাসের খোরাকি আর অতীত বকেয়া তো হুজুর এই পাঁচ বছরে মেয়েদের পক্ষ যারা ওরা বলছে প্রায় পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা হুজুর লেনদেন করছেন দিছেন তাহলে বুঝে গেল ওনার বৈবাহিকটা উনি সরিয়া মতে উনি চালাইছেন এরপরে আমরা এখন রায় দিয়েছি যে ওনার মোহরে ফাতিমিতে বিবাহ হয়েছে তো মোহরে ফাতিমি ওই দিনকার রূপার দাম মানে মার্কেট যাচাই করে আমরা একশো সত্তর সত্তর তেত্রিশ তোলা রূপা এক একশো তেত্রিশ তোলা রূপার সমমূল্য এক লক্ষ তিন লক্ষ তিরিশ হাজার টাকা হয়েছে আর বিশ হাজার টাকা আমরা তিন মাসের খোরাকি কড়ি পণ্ড এরপরে আরও পাঁচ হাজার টাকা আমরা ওনার পোশাক বাবদ এটা দিছি দেওয়ার পরে আমি উপস্থিত ওনাদেরকে জিজ্ঞাসা করছি মওলা হেলাল মওলাম মোহাম্মদুল্লাহ ওনার জামতা ওনার ছেলেমালা তৈবুল্লাহ তোমাদের আর কোনো আপত্তি আছে কিনা বলছে যে না আলহামদুলিল্লাহ ঠিক আছে আমরা এটা মানে গেছি তা আমরা আবার উসমানিয়াতে আসছি আসি আবার আমরা ওটাকে নিয়ে আমরা ওস্তাদের যে কোরআন আমরা সবাই বসছি সিনিয়র জুনিয়র সব ওস্তাদারা বসে এটাকে আমরা সমাধানে চলে আসছি তো আমন আজাদ হয়েছে এবং হুজুর আমাদের মোহতামেম আছেন থাকবেন এটাই আমরা কামনা করছি ইত্যপ্রসারে যে এখন যে আমাদের যে খবরটা উনি দিলেন মানে এ পত্রিকা আমি একজন সমাজ সেবক হিসাবে একটা মাদ্রাসার আমি সাইঘুলা দিয়েছি জামা ওসমানিয়ার সাথে আমাদের ব্লাডের সম্পর্ক আমরা জামে ওসমানিয়াকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে থাকি এত বড় একটা মাদ্রাসার একদম সুনামধন্য জন্য ব্যাপারে উনি যে খবরটা দিছেন যে সাংবাদিক আমি মনে করি যদি উনি ওনার সংবাদটা যদি প্রত্যাহার না করে তাহলে আমরা ব্যাপকভাবে তার প্রতিবাদ করে আমরা আইনি মোকাবেলা করবেন আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা সহযোগিতা চাই আর আপনারা কীভাবে এটা থেকে আমরা উত্তীর্ণ হতে পারি সেই ব্যাপারে আমাদেরকে সহায়তা করবেন দীর্ঘ বারো বছর আগে আমার আমার উপস্থিত মারাণী সাহেবের সাথে বিবাহ আবদ্ধ হয়েছিল কিন্তু বিভিন্ন কারণে এমন তালাক হয়ে গেছে এবং এটা সমাধান হয়ে গেছে সুতরাং এটা নিয়ে সামনের কোনো ভাড়া বাড়ি বা একুশ কোনো আপত্তি নেই সামনে এগুলো নিয়ে কোনো ভাড়াবাড়ি না হয় এটা আমার আসসালামু আলাইকুম